ছাত্রী, আমার নাম নুসরাত জাহান। আজকের দিনে মহরম সংক্রান্ত বিষয়ে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য মিশন কর্তৃপক্ষকে জানাই অশেষ ধন্যবাদ। প্রাচীনকাল থেকেই মহরম ইসলাম ধর্মের মানুষদের কাছে পবিত্র হিসাবে গণ্য করা হয়। ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাসই হলো মহরম। ইসলামী ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব হলো মহরম। মহরম আরবি শব্দ, এর অর্থ হলো পবিত্র। ইসলামী নববর্ষের দশ তারিখটি বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে বলা হয় আশুরা। মহরম মাসের প্রথম তারিখটি হিজরি নববর্ষের সূচনা। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা তথা চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর খলিফা পদে হজরত আলীর বড় ছেলে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচিত করা হয়। কিন্তু মাবিয়ার ছেলে এজিদ হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা বলে স্বীকার না করে বিষ দিয়ে হজরত হাসান হুজুরকে হত্যা করে। হজরত হাসান হুজুরের ছোট ভাই হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে নীতিহীন ক্ষমতার লোভী, দুশ্চরিত্র নবীর দুশ্মন এজিদের বিরুদ্ধে সমাজের বুকে ন্যায় ও সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এজিদের কাছে নত স্বীকার না হয়ে যুদ্ধ শুরু করেন এবং শহীদ হন। এই দিনকে লাইলাতুল আশুরা বলা হয়। ধর্মপ্রাণ মুসলমানরা আজকের দিনে অর্থ, বস্ত্র ও অন্নদান করে এবং দোয়া ও জলসার মাধ্যমে হজরত ইমাম হাসান ও হোসেন হুজুরকে স্মরণ করেন আজকের এই দিনটিকে, অর্থাৎ দশই মহরম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।